মার্কস এঙ্গেলস স্কুলে আপনাদের স্বাগত। মরিস কনফোর্থের সিলেবাস অনুযায়ী নতুন পাঠককে মার্ক্সবাদী রচনা পড়তে আগ্রহী করে তুলতে আজ মার্কস ও এঙ্গেলসের পবিত্র পরিবার the Holi family গ্রন্থটি নিয়ে আলোচনা করব। বইটির পূর্ণ নাম পবিত্র পরিবার বা সমালোচনামূলক সমালোচনা সমালোচনা। বইটি লিখিত হয় আঠারোশো চুয়াল্লিশ সালে শরৎকালে প্যারিসে এবং প্রকাশিত হয় ফেব্রুয়ারি আঠারোশো পাঁচচল্লিশ ফ্রাঙ্কফুর্টে। এই বইয়ের নামের একটা তাৎপর্য আছে। পবিত্র পরিবার আসলে একটা ব্যঙ্গাত্মক নাম। মার্কস ও এঙ্গেলস ব্রুনো বাউয়ার ও তার অনুসারীদের একটি দার্শনিক পরিবার হিসেবে চিহ্নিত করেছিলেন, যারা নিজেদের পবিত্র বলে ভাবত, কিন্তু বাস্তবে তারা সামাজিক বৈপ্লবিক সমস্যাকে পাশ কাটিয়ে চলত। কেবলমাত্র তারা বিমূর্ত সমালোচনার মধ্যে নিজেদের সীমাবদ্ধ রাখছিল। এই বইয়ের একটা মূল উদ্দেশ্য ছিল ইয়াং হেগেলিয়ান অর্থাৎ ব্রুনো বাউয়ার ও তার গোষ্ঠীর ভাববাদী সমালোচনার বিরুদ্ধে মার্কস এঙ্গেলসের মতাদর্শিক সংগ্রামের সূত্রপাত করা। এই রচনার একটি প্রেক্ষাপটও আছে। আঠারোশো চল্লিশের দশকে জার্মান দার্শনিক অঙ্গনে young Hegelian Bruno Bauer, Edgar Bauer প্রমুখ খুবই সক্রিয় ছিলেন। তারা মূলত ধর্ম ও ধর্মীয় সমালোচনাকে কেন্দ্রিক বিষয় হিসাবে স্থান দিয়েছিলেন। তাদের মতে সামাজিক চুক্তি আসবে ধর্ম চেতনার সমালোচনা দ্বারা। এর বিপরীতে মার্কস ও এঙ্গেলস মনে করতেন এই ইয়াং হেগেলিয়ান ধারা আসলে বাস্তব সামাজিক অর্থনৈতিক সম্পর্ককে আড়াল করছে। তাই পবিত্র পরিবারে মার্কস ও এঙ্গেলস দেখাতে চাইলেন শুধু চেতনার সমালোচনা নয়, মানুষের ভৌত জীবন ও বাস্তব সম্পর্ক পরিবর্তন ছাড়া মানুষের মুক্তি আসবে না। এই বইয়ের মূল বক্তব্য ও তাত্ত্বিক গুরুত্ব অপরিসীম। প্রথমত মার্কস এঙ্গেলস ইয়াং হেগেলিয়ানদের সমালোচনার সীমাবদ্ধতা তুলে ধরেন। ব্রুনো বাউয়াররা মনে করতেন খ্রিস্ট ধর্মের সমালোচনার মধ্য দিয়েই মানুষের মুক্তি আসবে। মার্কস এঙ্গেলস এর উত্তর দিয়েছিলেন মানুষের দাসত্ব ধর্মে নয়, বরং অর্থনৈতিক সামাজিক কাঠামোই নিহিত। দ্বিতীয়ত, মার্কস এই বইতে মানুষের বস্তুগত জীবনের সাথে চেতনার সম্পর্ক তুলে ধরেন। মার্কস দেখাতে চাইলেন মানুষের চেতনা তার সামাজিক অস্তিত্ব দ্বারা নির্ধারিত, তাই সামাজিক পরিবর্তনের জন্য দরকার অর্থনৈতিক ও রাজনৈতিক সংগ্রাম, শুধু সমালোচনা নয়। তৃতীয়ত, মার্কস এখানে প্রথমবারের মতো উল্লেখ করলেন যে বাছা বাছা ব্যক্তি মানুষ নয়, জনগণ ইতিহাসের প্রকৃত স্রষ্টা, শ্রমিক শ্রেণী, প্রলেতারিয়েত এই মুক্তির মূল শক্তি। দর্শনকে বাস্তবে রূপ দেবে প্রলেতারিয়েত। এটা ঠিক যে এই গ্রন্থে মার্কস তখনও লুডভিগ ফয়েরবাকের বস্তুবাদ দ্বারা প্রভাবিত, কিন্তু ফয়েরবাকের মতো মার্কস শুধুমাত্র ধর্মের সমালোচনায় সীমাবদ্ধ থাকেননি, বরং সমাজ অর্থনীতিকে সমালোচনায় যুক্ত করলেন। এই গ্রন্থের একটি ঐতিহাসিক গুরুত্ব আছে। প্রথমত, পবিত্র পরিবার মার্ক্সবাদী দর্শনের শুরুর পর্যায়ে। এটি এঙ্গেলসের সাথে মার্কসের প্রথম যৌথ কাজ। এটি পুরোপুরি পরিণত মার্ক্সবাদী লেখা এটা হয়তো বলা যাবে না, কিন্তু এর মধ্যে মার্কস এবং এঙ্গেলসের ভবিষ্যৎ চিন্তার বীজভূমি লুকিয়ে রয়েছে। দ্বিতীয়ত, এখানে মার্কস ইয়াং হেগেলিয়ানদের থেকে বিচ্ছিন্ন হয়ে নতুন পথে নতুনভাবে যাত্রা শুরু করেন। তৃতীয়ত, দর্শন থেকে বাস্তব সংগ্রামে গুরুত্ব দিচ্ছেন এখানে মার্কস এঙ্গেলস এবং ঐতিহাসিক বস্তুবাদীর ভিত্তিভূমি তৈরি করছেন। সত্যিকার অর্থে পবিত্র পরিবার হল মার্কস এঙ্গেলসের প্রথম যুগল রচনা, যা মূলত ভাববাদী সমালোচনার বিরুদ্ধে ইতিহাসের বস্তুবাদী দৃষ্টিভঙ্গির প্রথম ঘোষণা। এখানে মার্কস প্রথম বললেন, মুক্তি আসবে না কেবল চিন্তার পরিবর্তনে, বরং বাস্তব সামাজিক অর্থনৈতিক সম্পর্কের বিপ্লবী রূপান্তরের মাধ্যমেই মানুষের মুক্তি আসতে পারে। আর সেই ঐতিহাসিক কর্তব্য সম্পন্ন করবে প্রলেতারিয়েত। এই সংগ্রামে নেতৃত্ব দেবে প্রলেতারিয়েত। আগামী আলোচনায় আমরা মার্কস এঙ্গেলসের জার্মান ভাবাদর্শ নিয়ে কথা বলবো। ভালো লাগলে সাথে থাকবেন।